আজকে আবারও একটা পিঠা রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আমি আজকে নিয়ে চলে এসেছি সুজির মুখসোলা পিঠে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। ভেতরে তো পুরে ঠাসা আর বাইরেটা একদম দারুণই, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। একবার হলেও এই শীতের টাইমে এই মুখসোলা পিঠাটা অবশ্যই বাড়িতে বানাবে আর সদস্যদের সাথে উপভোগ করবে। আশা করছি সবাই তোমার প্রশংসা করবে। তো বন্ধুরা দেখো, পুরে ঠাসা, দেখতে কতটা সুন্দর বলো তো, মানে দেখেই মন ভরে যাবে, এতটা লোভনীয় হয়েছে। তো এই মুখশোলা পিঠাটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই একটা গ্যাস ওভেনের উপরে প্যান চাপিয়ে দিয়েছি। এখানে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটাকে হালকা করে আমি ভেজে নেব। তো খুব সুন্দরভাবে দেখো আমি এটাকে ভেজে নিচ্ছি। সুজির কাঁচা গন্ধটা গেলেই হবে। তো বন্ধুরা, লো টু মিডিয়াম আঁচের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে, তাই একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি অ্যাড করব 2 বাটি লিকুইড দুধ। যেহেতু এখানে এক বাটি সুজি দিয়েছি তাই এখানে 2 বাটি আমি দুধ দেবো। তো দুধ দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। তাই খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। দুধের সাথে সুজিটাকে একটু কুক করে নিতে হবে। এটা রান্না করতে করতে একটা ডোয়ের স্ট্রাকচারে চলে আসবে। তো বন্ধুরা দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। তো ডোটা ঠিক এইরকম হবে। তো এরপর এটাকে নামিয়ে একটা বড় প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। তো দেখো ডোটাকে আমি এই বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
এরপর হালকা ঠান্ডা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ পরিমাণ ঘি। তো ঘিটা দেওয়ার পর ভালোভাবে এটাকে মুথে নিতে হবে, মানে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। তো ভালোভাবে আমি মেখে নিচ্ছি ঘিটা আর সুজিটা একসাথে। একটা সফট do তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ডোটা আমি বানিয়ে নিয়েছি, একদম সফট হয়েছে আর সুজির কিন্তু কোনো চিহ্নই নেই, মনে হচ্ছে এটা একদম ময়দা। তো এদিকে একটা পুর বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ ড্রাই নারকেল। এরপর এখানে আমি অ্যাড করে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। 10 টাকা বেলা 1 প্যাকেট দুধ আমি এখানে অ্যাড করেছি। এরপর এখানে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো গ্রাইন্ড করা চিনি। তো এরপর সমস্ত উপকরণকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো এরপর আমি দুধের মালাই দিয়ে দিয়েছি, মালাইটা দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। তো দেখো পুরটা আমার এবার রেডি হয়েছে। তো অল্প অল্প দুধ দিয়ে একদম পুরো রেডি করে নিয়েছি। তো পুরটাকে আমি এক সাইডে রেখে দেবো। এরপর চলো ডোয়ের কাছে চলে যাই। তো ডোটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো ঠিক এইভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। তো দেখো সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এরপর একটা আমি লেচি নিয়ে নিয়েছি, হাতে একটু গোল করে প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। এরপর মাঝ বরাবর একটা মানে টুপির মতো করে নেব। এরপর আমি সেই পুরটাকে এই মাঝ বরাবর একটু দিয়ে দেবো, খুব বেশি দিলে হবে না, অল্পই দিতে হবে। এরপর মুড়ে নিচ্ছি দেখো। তো খুব সুন্দরভাবে এটাকে মুড়ে নিতে হবে।
তো ঠিক এইরকমভাবে কাজটাকে করে নিতে হবে। এরপর হাতে করে গোল করে রাউন্ড করে নিতে হবে আবার। তো দেখো বন্ধুরা, এটা গোল করা হয়ে গেছে। তো গোল করা আমার হয়ে গেছে। এরপর ডিজাইনটা করে নিতে হবে, তার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি ময়দা। এরপর হাতে করে চেপে চেপে সাইডে একটু ঠিক এরকম করে নিতে হবে। ময়দা নিলে হাতে চেপে লাগবে না, এগুলো মানে চ্যাটচ্যাটে হয়ে ধরে যাবে না, যেহেতু এটা সুজির। তো ঠিক এইরকমভাবে করে নিয়েছি। তারপর একটু মুড়ে মুড়ে নিতে হবে, এর সে মানে ডিজাইনটা করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি ডিজাইনটা কেমনভাবে করছি, ঠিক এইরকমভাবে মুড়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে কাজটাকে ধৈর্য সহকারে করতে হবে। তো একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এর লুকটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। তো সেমভাবে আর একটাকেও বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো, চলো। তো প্রথমে একটা নিয়ে নিয়েছি, এরপর হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। তো একটা বাটির শেপে করে নিতে হবে, বাটি বা টুপি যেটাই খুশি বলতে পারো। এরপর পুর নিয়ে নিয়েছি, আবারও মুখটাকে বন্ধ করে দেবো। খুব সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে, না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। তো আবারও গোল করে নিয়েছি। তো এবার দেখো আমি ময়দা লাগিয়ে চারি সাইডটাকে ঠিক যেমন করেছিলাম সেরকমই করে নিচ্ছি। এরপর চারি সাইড যখন হয়ে যাবে তখন এবার মুড়ে নেবো আমি। তো দেখো আবারও মুড়ে নিচ্ছি। তো সেম পদ্ধতিতেই করেছি। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে। তো সবগুলোকেই আমি বানিয়ে নেব।
এটাও কত সুন্দর হয়েছে। সেম পদ্ধতিতে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি আর সবগুলোই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার ভেজে নেওয়ার পালা এগুলো। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন হাই ফ্লেমে গরম হয়ে যাবে তখন আমি এই মুগসোলা পিঠাগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর এক এক করে এই পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো তেলের মধ্যে দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে আমি তিনটেকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে বাকিগুলোকেও আবার পরে ভেজে নেব। কতটা সুন্দর লাগছে দেখো, আর ফুলছে সবই কিন্তু। তো একটু টাইম নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে একটু লালচে করে। তো এগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আর সেমভাবে বাকিগুলোকেও আবার ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে একটা শিরা বানাতে হবে, তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো ওই কাপেরই 1 কাপ পরিমাণ জল। দিয়ে দিয়েছি স্বাদ আর গন্ধের জন্য দুটি এলাচকে ফাটিয়ে এরপর জলটা দিয়ে দিচ্ছি। চিনি আর জলটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে তারের কোনো প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা সব পিঠাই আমার হয়ে গেছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। তো শিরাটা রেডি হয়ে গেছে। এরপর আমি পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই দিতে হবে।
তো সব পিঠাগুলোকে দেওয়ার পর আমি এটাকে একটু উল্টে নেব। হালকা হাতে করে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আর গ্যাসের আঁচটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। একটু ফোটার পরই, 2 থেকে 3 মিনিট ফোটার পরই এটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি বন্ধ করে দিয়েছি, ঢাকনা লাগিয়ে দিয়েছি। এরপর চলো এগুলোকে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটু ঠান্ডা করার পর সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তাই একবার হলেও এই রেসিপিটাকে বাড়িতে বানাবে আর বাড়ির সদস্যদের সাথে উপভোগ করবে। তো দেখেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু সেম হয়েছে। দুর্দান্ত এই রেসিপিটা বানানোর জন্য দেখলে তো শুধুমাত্র সুজির প্রয়োজন হয়। তো এক কাপ পরিমাণ সুজি থাকলেই অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, পুরে ঠাসা আর খেতে ব্যাপক হয়েছিল। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো এর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।